আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধু, দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই আলোচনাগুলি শুনছেন দেখছেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। মহান রব্বুল আলামিনের রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বন্ধু আলোচনা করব আমাদের এক ছোট্ট শিশু বাচ্চাকে নিয়ে আমাদের চেম্বারে এসেছিলেন তার অভিভাবকগণ। বাচ্চাটার বয়স মাত্র 4.5 বছর, মাত্র 4.5 বছর, সুন্নতে খাতনা করানোর জন্য। আলহামদুলিল্লাহ আমরা প্রথমে বাচ্চাটার সাথে মিশি, তাকে আনন্দ দেই, তার সাথে কথাবার্তা বলি। এরপর তাকে আমরা আমাদের বেডে নিয়ে যাই। বেডে তাকে শোয়ানোর পরে তাকে মোবাইলে একটা ইসলামিক কার্টুন ধরিয়ে দেই, হ্যাঁ, এবং সে কার্টুনটা দেখতে থাকে। কার্টুন দেখতে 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 তার মুসলমানি হয়ে যায়। সে টেরই পায় না যে কখন যে তার মুসলমানি হয়ে গেছে। এরকম ব্যথামুক্ত মুসলমানের জন্য এবং ভয়মুক্ত, ব্যথামুক্ত, রক্তপাতবিহীন, হ্যাঁ, তারপরে সেলাইবিহীন, ব্যান্ডেজবিহীন, এরকম 7 দিন শুয়ে থাকাবিহীন মুসলমানের জন্য যোগাযোগ করুন আল মারজান শিফা দাওয়াখানা, সদরপুর কদমতলা মোড়, ব্র্যাক অফিস সংলগ্ন, সদরপুর, ফরিদপুর। এই মুসলমানের পরে কিন্তু বাচ্চারা খেলাধুলা করতে পারে, চলাফেরা করতে পারে, স্বাভাবিক থাকে, অস্বাভাবিক কিছু হয় না। ব্যথার জন্য তারা কুকিয়ে কুকিয়ে কান্নাকাটি করে না, ফুফিয়ে ফুফিয়ে কান্নাকাটি করে না, 7 দিন শুয়ে থাকে লাগে না। বন্ধুগণ, কোনো রেস্ট নাই। এই পদ্ধতিতে মুসলমানি দেওয়া শতভাগ নিরাপদ এবং বাচ্চারা খুবই ইজি ফিল করে, কোনো আনইজি লাগে না। এবং বাচ্চাদের এই দিনটার কথা স্মরণ থাকবে সারা জীবন যে আমার মুসলমানিতে আমি ব্যথা পাইনি, আমার মুসলমানি এরকম একটা আনন্দ ঘন পরিবেশের মধ্যে হয়েছে। তো আমাদের চেম্বারে নিয়ে আসবেন ইনশাল্লাহ। গরিবদের জন্য ছাড়, আর যারা সামর্থ্যবান আছেন তারা পরিপূর্ণ ফি দিয়ে মুসলমানি করাবেন। আমরা এই বাচ্চাটির ছবি আপনাদের সাথে দিয়ে দেব। তো।